Hare krishna প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। সামনেই এসে গেল বৈশাখ মাস, অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। স্কন্দ পুরাণ, পদ্ম পুরাণ, ব্রহ্ম বৈবর্ত পুরাণ ইত্যাদি সমস্ত শাস্ত্র গ্রন্থে তিনটি মাসের কথা অত্যন্ত গুরুত্ব দিয়ে বলা রয়েছে এবং তিনটি মাসে তিনটি কর্তব্যের কথা বলা হয়েছে। যেমন বৈশাখ মাসে জলদান, কার্তিক মাসে দীপদান, মাঘ মাসে ভোরে স্নান। তো আজকে আমরা বৈশাখ মাসের কথা বলবো। বৈশাখ মাসে তুলসীতে জলদান করতে হয়, শালগ্রাম শিলায় জলদান করতে হয়। কিভাবে করব, কেন করব সেগুলি বলবো। এবং এই বৈশাখ মাসে তুলসী সেবা সংক্রান্ত কোন পাঁচটি কাজ একেবারে করতে নেই সেটি আমরা বর্ণনা করব। খুব মন দিয়ে শুনবেন। এই পাঁচটি কাজ একেবারে করা যাবে না বৈশাখ মাসে। আর তুলসী সংক্রান্ত সেবা বৈশাখ মাসে খুব বেশি করে করতে হয়, তাই আমরা তুলসী সেবার সমস্ত বিষয়টি ব্যাখ্যা করব মন্ত্র সহযোগে। তুলসী পাতা তুলবার মন্ত্র, জলদান করার মন্ত্র, প্রদক্ষিণ মন্ত্র, স্নান করানোর মন্ত্র, সমস্ত রকম মন্ত্র সহযোগে আমরা বিষয়টি ব্যাখ্যা করব। পুরো ভিডিও শুনবেন, তাহলে বুঝতে পারবেন। এবং পরিশেষে তুলসীর উৎপত্তি কিভাবে হলো, শালগ্রামের উৎপত্তি কিভাবে হলো, একটি চমৎকার পৌরাণিক কাহিনী রয়েছে। সেই কাহিনী সহযোগে আমরা তাদের ইতিহাস, সৃষ্টির ইতিহাস ব্যাখ্যা করব। তো আসুন শুরু করা যাক বৈশাখ মাসের বিশেষ অনুষ্ঠান। আমরা জানি বৈশাখ মাস থেকে গ্রীষ্মকাল শুরু হয়। সূর্যের প্রখর তাপ সব কিছুকে যেন শুষ্ক করে ফেলতে চায় এবং তুলসী গাছের মাটি খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, তুলসী গাছ শুকিয়ে যায়, তুলসী মা এতে খুব কষ্ট পান। তাই গ্রীষ্মকালে তুলসী দেবীকে বিশেষ পরিচর্যা করা উচিত। কেমন করে পরিচর্যা করব আমরা আস্তে আস্তে সবটা বলছি। তুলসী গাছ এমন জায়গায় লাগানো উচিত যেন সরাসরি সূর্যের তাপ না পড়ে। বিশেষ করে গ্রীষ্মকালে যদি সরাসরি সূর্যের তাপ পড়ে সেটি অসহনীয় হয়ে দাঁড়ায়। তাই তার মাথার উপরে একটা হালকা আচ্ছাদন, যার মধ্যে দিয়ে অল্প অল্প সূর্যের তাপ আসবে, এইরকম আচ্ছাদন করে দিতে পারলে খুব ভালো। বা যদি টবে লাগানো হয় তুলসী গাছ, সেই টবটিকে কোনো ছাদের তলায় রাখলে ভালো। এইভাবে আমরা তুলসী দেবীর যত্ন নেব। আর যেন তুলসী দেবীর মাটি কখনোই শুকিয়ে না যায়। যদি সকালে আমরা একবার জল দিই, কিছুক্ষণ পরেই শুকিয়ে যাবে। তাই তার মাথার উপরে যদি একটি ঘটি রাখা হয়, মাটির ঘটি, কাঁসার ঘটি, স্টিলের ঘটি, ফাইবারের ঘটি, কিন্তু সেই ঘটির তলায় একটা ফুটো করা থাকতে হবে। আর যদি ফুটোটা বড় হয়ে যায়, একটা শোল থেকে ওই ফুটোর মধ্যে দিয়ে গলিয়ে দেবো। তারপর যখন জল ঢালবো, জলটা ড্রপ বাই ড্রপ তুলসী গাছের মাটিতে পড়বে। তার ফলে সারাদিন তুলসী টবের মাটিটা আর্দ্র থাকবে। আর যদি আপনি বলেন যে আমাদের তো অনেক তুলসী গাছ, কত এরকম জলধারা করব, তাহলে উপায় একটাই, আপনি মাঝে মাঝে জল দেবেন। 2 ঘন্টা 3 ঘন্টা অন্তর অন্তর দরকার হলে বালতি করে জল নিয়ে প্রতিটি তুলসী গাছের টবে জল দেবেন, যেন কোনো সময়তেই মাটি একদম শুষ্ক হয়ে না যায়, এটি খেয়াল রাখতে হবে। এটি হলো তুলসী জলধারার মূল বিষয়। যখন আমরা গাছ থেকে তুলসী পাতা তুলব, সরাসরি তুলতে নেই, একটি মন্ত্র সহযোগে অনুমতি নিয়ে তুলতে হয়। তা তুলসী পাতা তুলবার সময় এই মন্ত্র বলবেন, তুলস্য মৃত জন্মাসি সদাতুম কেশবপ্রিয়া কেশবার্থে চিনমিতাং বরদা ভব শোভনে। এই মন্ত্র বলে তুলসী দেবীর কাছে অনুমতি নিয়ে তারপরে তুলসী পাতা তুলতে হয় এবং এমন করে তুলতে হয় যাতে তুলসী দেবীর আঘাত না লাগে, খুব কোমলভাবে তুলতে হয়। যখন তুলসীতে জল দান করব গাছের গোড়ায় বা মাটিতে, তখন বলতে হয় এই মন্ত্র, বৃন্দাবৈ তুলসী দেব্যই প্রিয়া ওই কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্যই নমো নমঃ। যখন তুলসী গাছকে আপনি স্নান করাবেন, অর্থাৎ জল যখন তুলসী গাছের পাতায় দেবেন, মাটিতে না দিয়ে, স্নান করানোর সময় এই মন্ত্র বলবেন, গোবিন্দ বল্লভাং দেবী ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। তো এই মন্ত্র বলে তুলসী দেবীকে স্নান করালেন। আর তুলসী প্রদক্ষিণ মন্ত্র সবাই জানেন, তাও বলে দিচ্ছি, জানি কানি চ পাপানি ব্রহ্ম হত্যাদি কানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। এই মন্ত্র বলে অন্ততপক্ষে 4 বার তুলসী দেবীকে পরিক্রমা করতে হয়। তো এইভাবে সারা দিন ধরে তুলসী দেবীর বিভিন্ন সময় তার যত্ন নিতে হয়। বৈশাখ মাসে এটি অবশ্য কর্তব্য। তুলসী দেবীর যদি মঞ্জরি হয়ে যায়, সেই মঞ্জরিগুলোকে রাখতে নেই, মঞ্জরি কেটে ফেলতে হয়, কিন্তু কাঁচি দিয়ে কাটা যাবে না, আলতো করে তুলে ফেলতে হয়। আর দেখবেন যখন মঞ্জরি হয়, দুই দিকে দুটো মঞ্জরি হয়, মাঝখানে তুলসী পাতা থাকে। তো ওই দুই দিকে মঞ্জরি এবং তুলসী পাতার সেটটা পুরো তুলে নিতে হয়। ওটি ভগবানের খুব পছন্দ। এরকম 8টা মঞ্জরি যদি ভগবানের চরণে দেন বা যে কটা সম্ভব, ভগবান খুব প্রসন্ন হন। মহাপ্রভু পরিষ্কারভাবে নির্দেশ দিয়েছেন, দুই দিকে দুই পত্র, মধ্যে কোমল মঞ্জরি, এই মতো অষ্টমঞ্জরি দিবে শ্রদ্ধা করি। তো যদি সম্ভব হয় 8টা মঞ্জরি আপনি বিশেষ দিনে দিতে পারেন, একাদশী, পূর্ণিমা বা যে কটা সম্ভব মঞ্জরি, সেগুলি তুলে ভগবানের চরণে দেবেন। মঞ্জরি বাড়তে দেবেন না, তাহলে তুলসী গাছ শুকিয়ে যায়।
অবশ্যই তুলসী দেবীকে বারে বারে জল দেবেন, ভগবান খুব খুশি হন। ভগবান পরিষ্কারভাবে বলেছেন, কৃষ্ণকে তুলসী জল দেয় যেই জন, তার ঋণ শুধিতে কৃষ্ণ করেন চিন্তন। জল তুলসী সম কিছু ঘরে নাহি ধন, তবে আত্মবেচি করে ঋণের শোধন। যে কৃষ্ণকে তুলসী পাতা এবং জল দেয়, ভগবান নিজেকে তার কাছে বিক্রি করে দেন। অতএব বুঝতে পারছেন তুলসী দেবী ভগবানের কত প্রিয়। আর এই বৈশাখ মাসে তুলসী দেবীর সেবা সংক্রান্ত 5টি কাজ একেবারেই করতে নেই। কি কি 5টি কাজ? প্রথম কাজ, কাঁচি দিয়ে তুলসী দেবীর পাতা বা মঞ্জরি কখনোই কাটবেন না। কোনো অস্ত্র তুলসী দেবীর বিরুদ্ধে ব্যবহার করবেন না। 2 নাম্বার, তুলসী দেবীর মাটিতে কখনো কোনো রাসায়নিক সার বা অনেক সময় দোকানে কিনতে পাওয়া যায় হাড় গুঁড়ো ইত্যাদি ইত্যাদি, সেগুলো দেবেন না। যদি সার দিতে হয় কেবলমাত্র গোবর সার দেবেন, অন্য কোনো রাসায়নিক সার ব্যবহার করবেন না। 3 নম্বর যেটা বললাম, চড়া রোদের তলায় রাখবেন না, উপরে একটা পাতলা আচ্ছাদন দিয়ে দেবেন যেটা হালকা রোদ আসে, বা টব হলে ছাদের তলায় রাখবেন। 4 নাম্বার, ভগবানের চরণ থেকে তুলসী পাতা কখনো সব সরিয়ে নিতে নেই। যখন ভগবানকে শয়ন দেবেন রাত্রে, তখন সারা দিন ধরে যে তুলসী পাতাগুলো দিয়েছেন সেগুলো সরিয়ে নেবেন। আবার নতুন করে অন্ততপক্ষে একটা তুলসী পাতা ভগবানের চরণে দেবেন। ভগবানের চরণ কখনো তুলসী পাতা শূন্য রাখতে নেই। এবং 5 নাম্বার শেষ সাবধান বাণী, দ্বাদশের দিন কখনোই তুলসী পাতা তুলবেন না। এই 5টি সাবধানতা আমাদেরকে মনে রাখতে হবে তুলসী সেবা সংক্রান্ত বিষয়ে। তা তুলসী জলদানের বিষয়ে আলোচনা হলো। এখন আমরা আসছি শালগ্রাম শিলা এবং তুলসী দেবীর উৎপত্তির ইতিহাস সম্পর্কে। তুলসী দেবী তিনি ছিলেন একজন গোপী বৃন্দাবনে, আর ভগবানের সখা ছিলেন শ্রীদাম সখা। এই শ্রীদাম সখার তুলসী দেবীর প্রতি একটু দুর্বলতা ছিল। তো শ্রীদাম সখার সঙ্গে একবার শ্রীমতী রাধারানীর কিছু কথা কাটাকাটি হয়, সেটা আপনারা আগে শুনেছেন বিরজা দেবীকে নিয়ে। তো তখন রাধারানী অভিশাপ দেন শ্রীদামকে, তুমি দৈত্য হিসেবে মর্ত্যলোকে যাও। আবার শ্রীদামও অভিশাপ দেন রাধারানীকে, তুমিও কৃষ্ণের বিরহ 100 বছর সহ্য করবে। যাই হোক, শ্রীদাম দৈত্যরূপে শঙ্খচূড় হিসাবে মর্তে এলেন এবং তিনি মর্তে এসে কঠোর তপস্যা আরম্ভ করলেন তুলসী দেবীকে নিজের স্ত্রী হিসেবে পাওয়ার জন্য। আবার তুলসী দেবী বরাবরই নারায়ণের প্রতি অত্যন্ত তিনি অনুরাগ সম্পন্না। তুলসী দেবী তপস্যা আরম্ভ করলেন যেন নারায়ণকে তিনি পতি হিসাবে পেতে পারেন। এখন তুলসী দেবী চাইছে নারায়ণকে, আর শঙ্খচূড় চাইছে তুলসী দেবীকে। কি করে এটা সমাধান করা যায়? না, শঙ্খচূড়কে আদেশ দেওয়া হলো তুমি তুলসী দেবীকে পাবে, আর তুলসী দেবীকে আদেশ দেওয়া হলো তুমি নারায়ণকে পাবে, কিন্তু তার আগে শঙ্খচূড়কে তোমাকে বিবাহ করতে হবে। অতএব তুলসী দেবীর সঙ্গে শঙ্খচূড়ের বিবাহ হলো। শঙ্খচূড়ের প্রবল বিক্রম, অসীম ক্ষমতা। তো যারাই অসুর শরীরে জন্মগ্রহণ করেন তাদের সঙ্গে স্বর্গের দেবতাদের একটা বিরোধ সবসময়তেই হয়। এই ক্ষেত্রেও হলো, শঙ্খচূড় নিজ ক্ষমতা বলে স্বর্গ দখল করে নিল, সব দেবতাকে স্বর্গ থেকে বিতাড়িত করল। অতএব দেবতারা অসহায় হয়ে ভগবান নারায়ণের শরণাপন্ন হলেন। নারায়ণ তো জানেন শঙ্খচূড় তো তারই ভক্ত। তো যাই হোক, নারায়ণ মহাদেবকে বললেন এই শঙ্খচূড়কে দমন করার জন্য। মহাদেব তিনি শঙ্খচূড়ের সঙ্গে যুদ্ধ করলেন, কিন্তু শঙ্খচূড়কে পরাজিত করতে পারলেন না। মহাদেব জানতে পারলেন শঙ্খচূড়ের গলায় কৃষ্ণ কবচ রয়েছে, যে কারণে তিনি অপরাজেয়। অতএব মহাদেব নারায়ণকে বললেন ওই কৃষ্ণ কবচকে আপনি সরান। নারায়ণ তখন এক ব্রাহ্মণের ছদ্মবেশে এসে শঙ্খচূড়ের কাছ থেকে কৃষ্ণ কবচ চেয়ে নিলেন। এরপরেও মহাদেব শঙ্খচূড়কে পরাজিত করতে পারলেন না। কি ব্যাপার? তখন আরো অনুসন্ধান করে জানা গেল যে সতী স্ত্রী তুলসী দেবী শঙ্খচূড়ের বিশাল বড় রক্ষা কবচ। তুলসী দেবীর সতীত্ব এত তীব্রতা, তার পবিত্রতা তো বেশি যে যতক্ষণ না তুলসী দেবীর সতীত্ব নাশ না হয় ততক্ষণ শঙ্খচূড়কে হারানোর ক্ষমতা কারণ নেই। অতএব মহাদেব আবার নারায়ণকে বললেন, নারায়ণ, একবার যখন যুদ্ধ চলছে, শঙ্খচূড় রণাঙ্গনে যুদ্ধ করছেন, সেই অবসরে শঙ্খচূড়ের বেশ ধারণ করে নারায়ণ এলেন তুলসী দেবীর কাছে। তুলসী দেবী মনে করলেন তার স্বামী এসছেন, তিনি তাকে আপ্যায়ন করলেন, কুশল জিজ্ঞেস করলেন এবং সরল বিশ্বাসে তিনি পতির সেবা আরম্ভ করলেন। আর সেই শঙ্খচূড়রূপী নারায়ণ তিনি তুলসী দেবীতে রমণ করলেন।
এবং তিনি ইচ্ছে করেই ধরাও দিলেন তুলসী দেবীর কাছে যে আমি হচ্ছি নারায়ণ। তুলসী দেবী এতে খুব দুঃখ পেলেন। তিনি অত্যন্ত সতী স্ত্রী, তো তিনি এইভাবে একজন তার স্বামী বাদ দিয়ে অন্য কোনো পুরুষ তার সঙ্গে রমণ করেছেন, এটি তার কাছে অত্যন্ত পীড়াদায়ক। তিনি বললেন যে আপনি কেন এরকম করলেন? নারায়ণ বললেন, কেন, তুমিই তো আমাকে চেয়েছিলে পতিরূপে, এখন আজকে আমি তোমার চাহিদা পূরণ করলাম। তুলসী দেবী বললেন, না, আমি এইরকম ভাবে চাইনি, একজন পতি থাকাকালীন আরেকজন পতি, এটা আমি চাইনি। তো এর জন্য এই যে আপনি কাজটি করলেন, এই কাজটি যেন পাষাণ হৃদয়ের কাজ, তো আমি আপনাকে অভিশাপ দিলাম, আপনি পাষাণ হয়ে যাবেন, শিলায় রূপান্তরিত হবেন। নারায়ণ খুব হাসলেন। নারায়ণ তো ইচ্ছে করেই এটি করেছেন। তিনি বললেন, তুলসী দেবী, আমি তোমার এই পতি সেবার যে মাহাত্ম্য তাতে অত্যন্ত সন্তুষ্ট, তো আমি তোমাকে কিছু বর দিচ্ছি। তোমার শরীর থেকে তৈরি হবে গণ্ডকী নদী, সেই গণ্ডকী নদীতে আমি নারায়ণ শিলারূপে অবস্থান করব, আর তোমার কেশ থেকে তৈরি হবে তুলসী বৃক্ষ। সেই তুলসী গাছের পাতা ছাড়া নারায়ণ শিলার সেবা হবে না। তো তুলসী পাতা ছাড়া আমি কোনো সেবা গ্রহণ করব না, আমি কোনো খাদ্য গ্রহণ করব না। এইভাবে নারায়ণের কৃপায় তুলসী অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকায় এলেন পারমার্থিক জগতে। এবং নারায়ণ বললেন যেন আমার চরণ থেকে বা আমার বক্ষ থেকে কেউ তুলসী পাতাকে সম্পূর্ণ সরিয়ে না নেয়, শুকিয়ে গেলে সেটি ফেলে দিয়ে নতুন তুলসী যেন দেওয়া হয়, কারণ তুলসী বিহীন অবস্থায় আমি থাকতে পারি না। এই হচ্ছে শালগ্রাম শিলা এবং তুলসী দেবীর আবির্ভাবের ইতিহাস। বৈশাখ মাসে যাদের বাড়িতে শালগ্রাম শিলা রয়েছে তারা শালগ্রাম শিলার যত্ন করবেন, তবে ব্রাহ্মণ দীক্ষিত ব্যক্তিদেরই শালগ্রাম শিলার যত্ন নেওয়া উচিত। অনেকে প্রশ্ন করে নারীরা শালগ্রাম শিলা পূজা করতে পারবে কিনা। সাধারণ নিয়মে পারেন না, তবে কিছু ব্যতিক্রম আছে, যারা গুরুদেবের কাছ থেকে আদেশ পেয়েছেন, অনুমতি পেয়েছেন, সেই সমস্ত নারীরা ইচ্ছা করলে শালগ্রাম শিলার অর্চন করতে পারেন। তো এইভাবে আমরা বৈশাখ মাসটি অত্যন্ত সুন্দরভাবে সেবার মাধ্যমে পালন করব। আপনাদের সকলকে অনেক শুভেচ্ছা। Hare krishna.
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.